ডিভোর্স পেপার সামনে নিয়ে মুখোমুখি বসে আছে মেহরিশ ও সায়র। নীরবতার আঁধার কাটিয়ে সায়র শান্ত বাক্যে বলল, আপনি এই সম্পর্ক থেকে মুক্তি চান, নাকি আনায়ার কথা চিন্তা করে আহিলকে চান? মেহরিশ চমকে তাকালো সায়রের দিকে। সায়রের ঠোঁটের কোণে শূন্য হাসি, নিষ্প্রাণ যাকে বলে। মাঝে কেটে গেছে দুদিন। দুদিন ছেলেটা মেহরিশের সাথে কোনো রকম কন্ট্যাক্ট করেনি। মেহরিশ কয়েকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল বোধহয়, কিন্তু ফলাফল এসেছে শূন্য। মেহরিশ আর সায়রের চোখাচোখ পড়তে সায়র দৃষ্টি সরিয়ে ফেলল। মেহরিশ বরং আগের ন্যায় তাকিয়ে রইল। নীরবতা ভেঙে শান্ত বাক্যে সায়রের দিকে প্রশ্ন ছুড়ে দিল, আজকে ফেস করতে ভয় পাচ্ছেন সায়র? সায়র তাকালো না, স্থির স্বরে উত্তর দিল, ধরে নিন তাই। মেহরিশের ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বলল, আমাকে ভালোবাসবেন না সায়র? সায়র এবার চমকে তাকালো। মেহরিশের ঠোঁটে মুচকি হাসি দেখে কিছুটা অবাক হলো। পরক্ষণে কিছু ভেবে বলল, ভালোবাসবো না, ভালোবাসি। আর সারা জীবন বাসবো। আপনি আমার থাকলেও বাসবো, না থাকলেও বাসবো। আপনি ভালো না বাসলেও আমার আপত্তি নেই। জোর করে সায়র কখনো কিছু আদায় করে না, সায়র অর্জন করে নেয়। আপনি মেহরিশ আমার কাছে থাকলে আমাকে ভালোবাসতে বাধ্য হবেন। ভালো তো আপনি বাসবেন যদি থাকেন। মেহরিশ হেসে ফেলল, বলল, থাকবো না, যাব না কোথাও। দূরে গেলে নিজেকে যে হারিয়ে ফেলবো সায়র। আমি থাকতে আপনি কখনোই হারাবেন না মেহরিশ। সায়রের কথা শেষ হতে মেহরিশ প্রশ্ন করল, আহিলকে লাগবে না? সায়র মাথা নাড়িয়ে উত্তর দিল, না লাগবে না। আমি আমার কলিগ স্মিতাকে দেখেছি, ও কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে। স্মিতা একজন ডিভোর্স লয়ার। আপনি আহিলকে কেন ডিভোর্স দিতে চান, কী কারণ আমি যতটুকু জানি সবটাই স্মিতাকে খুলে বলেছি। ও বলেছে আপনি সাইন করে দিলে ডিভোর্স হয়ে যাবে। আর আয়ানাকে নিয়েও চিন্তার কারণ নেই, আয়ানা আপনার কাছেই থাকবে। মেহরিশ হাঁপ ছাড়ালো। 10 তলা বিশিষ্ট একটি বিল্ডিংয়ের ছাদে খোলামেলা সবুজ গাছপালায় ভরা একটা বাঙালি রেস্তোরাঁ এটা। মেহরিশ উঠে দাঁড়ালো, কার্নিশ ঘেঁষে দাঁড়ালো। কোমর ছাড়িয়ে যাওয়া সিল্কি চুলগুলো খোলা রয়েছে, শীতল হাওয়ায় বইছে চারদিকে। এখানে তো আরও বেশি বাতাস। প্রচণ্ড শীতে মেহরিশের দাঁত কাঁপানো শুরু হয়ে গেল। জ্যাকেটের পকেটে হাত ঢুকিয়ে কিছুক্ষণ আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে ফেলল।
সায়র দূর থেকে মেহরিশকে দেখছে। লম্বায় 5 ফুট 2 থেকে 3 ইঞ্চি হবে হয়তো। গায়ের রং ফর্সা, বেশি ফর্সা না। বাঙালি মেয়েরা যতটুকু ফর্সা হলে স্নিগ্ধ লাগে ততটুকুই ফর্সা। কোমর ছাড়িয়ে যাওয়া চুলগুলো ভি শেপে কাটা, বাতাসের দাপটে উড়ছে এলোমেলোহীন গতিতে। শীতে ফর্সা মুখটা কেমন ফ্যাকাশে লাগছে। মেহরিশের বাম চোখের নিচে গাঢ় তিলটা বড্ড আকর্ষণীয়, দেখলেই মায়া চলে আসে। চোখ বন্ধ করে রাখার কি স্নিগ্ধ সুন্দর লাগছে মেয়েটাকে। দেখে মনে হচ্ছে যেন একটা পুতুলকে কেউ বাক্সে ভর্তি করে সাজিয়ে রেখেছে। শীতে কাঁপছে, তবু সরে আসছে না। হয়তো জীবনে সব বিষাদগুলো হাওয়ার উড়িয়ে দিচ্ছে, হয়তো এই শীত হাওয়ার নিজের ভেতরে পুড়ে যাওয়া ক্ষতটাকে ঠান্ডা করছে। সায়র আর বসে থাকতে পারল না, নিশ্চুপ উঠে গিয়ে দাঁড়ালো মেহরিশের পাশে। মেহরিশ তবু টের পেল, চোখ বন্ধ থাকা অবস্থাতেই স্নিগ্ধ স্বরে ডেকে উঠল, সায়র। সায়র চমকালো, ভরকে উঠে বলল, বুঝলেন কি করে আমি? মেহরিশ চোখ খুলল, সায়রের দিকে তাকিয়ে হেসে জবাবে বলল, আপনার পারফিউমের স্টাইলটা বড্ড নেশালো যে। তাই সায়রও হেসে ফেলল। জিজ্ঞেস করল, মন খারাপ মেহরিশ? মন খারাপ এতদিন ছিল, কেন জানেন? কেন? মেহরিশ কার্নিশের সাথে পিঠ ঘেঁষে হাত দুটো বুকে গুজে দাঁড়াতেই সায়র মেহরিশের হাত ধরে ফেলল। কার্নিশ থেকে সামান্য দূরে এনে দাঁড় করালো। তা দেখে মেহরিশ হাসল, ছেলেটা ভালোবেসে যত্ন করতে ভুলে না। সায়র এবার শান্ত স্বরে বলল, এবার বলুন কেন? মেহরিশ বলে উঠল, এতদিন একটা অসুস্থ সম্পর্কে বন্ধনে আটকে ছিলাম। তার দেওয়া বিশ্বাসঘাতকতার আঘাতে নিঃশ্বাস নিতেও কষ্ট হতো। একটা সুস্থ মানুষকে ভালোবেসে নিজের জীবনে মূল্যবান সময়গুলো নষ্ট করেছি। মা হওয়ার মতো অনুভূতির মাসগুলোতে আমি সুখ অনুভব করতে পারিনি। প্রতিটা মুহূর্তে যন্ত্রণায় ছটফট করেছি, তাই মন খারাপ ছিল। আজ আমি সেই যন্ত্রণা, সব অপবাদ, মিথ্যা ভালোবাসার বেড়াজাল থেকে মুক্তি পাবো। আজ তো আমার সুখের দিন। আমার আজ বড্ড সুখ অনুভব হচ্ছে। সায়র, আমাকে এক সুখে সুখে সুখী করার জন্য আপনাকে ধন্যবাদ। সায়র, আপনি আমার জীবনে আসা এক টুকরো সুখের আলো, যার আলোতে আলোকিত হয়ে আছি আমি। সায়র আজ মেহরিশকে দেখেছে, যে মেয়েটা দুদিন আগেও সায়রকে বলেছিল ভালোবাসতে পারবে না, সেই মেয়েটার প্রত্যেকটা আজ সায়রকে জানাই দিচ্ছে, মেহরিশ তোমাকে চায়, তোমাকে ভালোবাসতে চায়। ইস, সত্যিই কি তাই? সায়রের যে খুশিতে লাফাতে ইচ্ছে করছে, শক্ত করে পেঁচিয়ে ধরতে ইচ্ছে করছে মেহরিশকে, কিন্তু না, তা করা যাবে না। মেহরিশ যতদিন নিজের সুখে সায়রকে ভালোবাসার কথা না বলবে ততদিন সায়র ভাঙবে, তবু মুচকাবে না। সায়র শান্ত বাক্যে হঠাৎ বলে উঠল, মেহরিশ, দুঃখ মনের ভিতর পুষতে নেই। যত দুঃখ পুষবেন তত বাঁচতে ভুলে যাবেন। চায়ের ধোঁয়ায় যেমন স্বাদ উড়িয়ে দেয়, ঠিক তেমনি ধোঁয়ার সাথে দুঃখগুলো উড়িয়ে দেওয়া উচিত। বাঁচতে শেখা উচিত, হাসিতে মুক্ত থাকতে হয়। বিষাক্ত অনুভূতিগুলোকে মাটি চাপা দিয়ে সুখের অনুভূতিকে অনুভব করতে হয়। মেহরিশ ছোট্ট করে শুধু বলল, করব, জীবনকে দ্বিতীয়বার অনুভব করব। সায়র কিছু মুহূর্ত চুপ থেকে ইতস্ত হয়ে প্রশ্ন করল, একটা প্রশ্ন করব মেহরিশ? করুন। এত বছর আপনি আহিলকে কেন ডিভোর্স দেননি? মেহরিশ থেমে গেল, দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে জবাব দিল, মায়ার টানে। আহিল আমাকে ভালো না বাসুক, আমি তো সত্যিকারে ভালোবেসেছিলাম, তাই মানুষটাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার অপেক্ষায় ছিলাম। ভেবেছিলাম মানুষটা নিজের ভুল বুঝবে, আমার কাছে ফিরে আসবে। ফিরল তো বটেই, কিন্তু আমাকে ভুল প্রমাণ করতে। বলে হেসে ফেলল। সায়র আর কথা বাড়ালো না, শুধু ভরসা দিয়ে বলল, যেখানে এসে মনে হবে আফসোস করে লাভ হবে না, সেখান থেকে উপসংহারের সমাপ্তি ঘটিয়ে নতুন করে সূচনা লিখতে হয়। সৃষ্টিকর্তার পরিকল্পনার ওপর ভরসা রাখুন, তার পরিকল্পনা সুন্দর। ধৈর্য ধরুন, চোখ বন্ধ করে এগিয়ে যান তাকে ভরসা করে। এক সময় গিয়ে উপলব্ধি করবেন সবটা খোলা আকাশের মতো সুন্দর। বলেই সায়র ভেতরে এসে বসল। মেহরিশকে একটু একা ছেড়ে দেওয়া উচিত, ভাবুক না হয় নিজেকে নিয়ে একটু। ইস্মিতা এসেছে, ডিভোর্সের নিয়ম কানুন সবটা মেহরিশকে বুঝিয়ে বলেছে। সব শেষে মেহরিশ ডিভোর্স পেপারে সাইন করে দিল। জোরে দীর্ঘশ্বাস ফেলে পরক্ষণে উচ্চস্বরে হেসে বলল, গলা ফাটিয়ে বলে উঠল, মুক্তি, আজ থেকে আমি মুক্ত। আকাশের উড়তে থাকা কয়েকটা পাখিকে ডেকে বলে উঠল, এই পাখি শুনছো, আজ থেকে আমিও তোমাদের মতো মুক্ত আকাশে উড়তে পারবো, মন ভরে নিঃশ্বাস নিতে পারবো। আমার জীবনের নতুন অধ্যায় শুরু আজ। খুব খুশি আমি, খুব খুশি। ধরিয়া রাখিও সোহাগে আদরে। পর্ব ৬। একটা ডিভোর্সি মেয়ের জন্য তোর এত কিসের দরদ সায়র? মেহরিশ একটা ঘর ভাঙানি মেয়ে, তাকে নিয়ে তোর এত ভাবা লাগবে না। ওই মেয়ের কাছের থেকে যথাসম্ভব ডিস্টেন্স বজায় রাখবি। সায়র সবে মাত্র বাসায় ফিরে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই শাহিনা বেগম কথাগুলো বলে উঠলেন। কথাগুলো সায়রের কানে যেতে সায়র অগ্নিদৃষ্টিতে তাকালো মায়ের দিকে।
দাঁত কটমট করতে করতে জিজ্ঞেস করল, ওই মেয়ে মানে কি বোঝাতে চাইছো মামনি? শাহিনা বেগম কফির মগটা টেবিলের ওপর রাখতে রাখতে বলে উঠলেন, মেহরিসের সাথে তোর মেলামেশা আমার পছন্দ না। আমি চাই না ওই রকম ঘর ভাঙানি মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক থাকুক। যে মেয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে স্বামীর ঘর করতে পারে না, সে কেমন চুরি। পুরো কথাটা শেষ করতেই পারলেন না, তার আগেই সায়র পুরো রুম কাঁপিয়ে চিৎকার করে উঠল, চেঁচিয়ে বলে উঠল, মামনি কি বলছো তুমি? আর একবার মেহরিসকে নিয়ে কোনো বাজে কমেন্ট করবে না প্লিজ। সায়রের এমন রাগী স্বর শুনে শাহিনা বেগম বেশ অবাক হলেন। যে ছেলে আজ অবধি কখনো মায়ের সাথে উচ্চ বাক্যে কথা বলেনি, সে ছেলে আজ এভাবে কথা বলছে। শাহিনা বেগমের চোখের কোণে জল জমতে শুরু করলো। মনে মনে মেহরিসকে নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন। সায়রকে কিছু বলতে যাবে তার আগেই সায়র বলে উঠে, না তো মেহরিস আমাকে ভালোবাসে না, আমার সঙ্গে জোর করে আদায় করে। মেহরিসকে আমি ভালোবাসি মামনি। কাউকে সম্মান করতে না পারলে তাকে অসম্মান করার রাইট তোমার নেই। তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে কত বড় ভুল করছো বুঝতে পারছো? তুমি কাকে ঘর ভাঙানি মেয়ে বলছো? যার স্বামী পরকীয়া আসক্ত হয়ে নিজের স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় একা ফেলে চলে এসেছিল তাকে। যেই পুরুষ প্রতিদিন নতুন নতুন মেয়ে নিয়ে ঘুরে সেই পুরুষকে ডিভোর্স দেওয়াটা তোমার চোখে অন্যায় হয়ে গেল। বাহ, এতটা নিচ মানসিকতা তোমার মামুনি। অথচ আমি আমার মাকে নিয়ে সবসময় গর্ব করে এসেছি। শাহিনা বেগম রাগে ফোঁস ফাঁস করতে করতে বললেন, পুরুষ মানুষের অমন একটু আধটু দোষ থাকে বাপু, তাই বলে নিজের সংসার ছেড়ে ছুড়ে চলে আসবো, নিজের সন্তানের কথা ভাববো না? মেয়ে হলে একটু স্যাক্রিফাইস করতে হয়। মেহরিসের উচিত ছিল আহিলকে লাস্ট চান্স দেওয়া। শাহিনা বেগমের কথা শেষ হতে সায়র হেসে ফেলল। হাস্যোজ্জ্বল বাক্যে বলল, একটা প্রশ্ন করি মামনি। খানিক মুহূর্ত থেমে শাহিনা বেগমের কথার জবাবের আশায় না থেকে নিজেই বলা শুরু করল, বাবা যদি প্রতিদিন তোমার চোখের সামনে অন্য কয়েকজন মেয়েকে নিয়ে ফুর্তি করত তখন তুমি কি করতে? অথবা সায়রের যখন বিয়ে হবে তখন ওর বর যদি চরিত্রহীন হয় তাহলে তুমি কি করবে? শাহিনা বেগম চোখ রাঙিয়ে তাকালেন, উচ্চ বাক্যে বললেন, তুই তোর বাবার সাথে ওই রকম একটা ছেলের তুলনা করছিস সায়র? মাথায় জ্ঞান বুদ্ধি কি লোপ পেয়েছে?
সায়র আগের ন্যায় হেসে জবাব দিল, তুমি কথা জবাবে বুঝিয়ে দিয়ে দিলে শিক্ষিত হলেই সুন্দর মানসিকতা হওয়া যায় না, তার প্রমাণ তুমি মামনি। শাহিনা বেগম পুনরায় গর্জে ওঠার আগেই সায়র থামিয়ে দিল, বলল, তুমি এখন যাও মামনি, আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না, আমি একটু একা থাকতে চাই। বলে সায়র শাহিনা বেগমকে এড়িয়ে বেলকনির দিকে পা বাড়ালো। মাথায় চিনচিন ব্যথা শুরু হয়েছে। মায়ের এমন স্বার্থপর রূপ দেখবে ভাবতে পারছে না সায়র। কেন যে মেহরিসের নামে এমন সব বাক্য শুনে বুকের ভেতরটা ভার হয়ে আসছে। সায়র মনে মনে বলে উঠল, মামুনি, আমি দুনিয়া উলট পালট করে হলেও মেহরিসকে চাই। রাত 11টা বেজে 5 মিনিট। মেহরিস আনায়াকে ঘুম পাড়িয়ে নিজেও আনায়ার পাশে শুয়ে শুয়ে ফোন চাপছিল। তখনই হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনে স্ক্রিনে সায়রের নাম দেখে ঠোঁটের কোণে হাসি ফুটল। হুট করে মেহরিসের মাথায় দুষ্টু বুদ্ধি হানা দিল। চট করে ফোন কেটে সায়রকে মেসেজ করলো, ভাইয়া আপুর খুব জ্বর, আপু ঘুমাচ্ছে, আমি মেহনুর। সাথে সাথে মেসেজটা সিন হলো ঠিকই, কিন্তু ওপাশ থেকে রিপ্লাই আসলো না। প্রায় মিনিট 5 কেটে যাওয়ার পরও কোনো রিপ্লাই আসলো না। কি আশ্চর্য, মেহরিস অসুস্থ জানার পরও সায়র কোনো রকম রিপ্লাই করলো না। ব্যাপারটা মেহরিসকে প্রচণ্ড ভাবাচ্ছে। তাহলে কি সায়রের কিছু আসে যায় না মেহরিসকে নিয়ে? হুট করে মনটা তিক্ততায় ভরে উঠল। মিনিট দশেক ফোন স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে হতাশ হয়ে পড়ল। ফোনটা রেখে কম্বলটা গায়ে জড়িয়ে নিল ভালো করে। অবাক করার বিষয় হলো মেহরিসের চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। কিন্তু কেন? মেহরিস তো সায়রকে ভালোবাসে না, তাহলে কষ্ট হচ্ছে কেন? ভাবতে পারছে না মেহরিস। কেন জানি ফুপিয়ে কান্না আসছে। সায়রের এই সমস্যা অবহেলাটুকু মানতে পারছে না। মেহরিস মনে মনে সিদ্ধান্ত নিল সায়রের উপর বেশি দুর্বল হবে না, দূরত্ব বজায় রাখবে এখন থেকে। একবার বাজেভাবে ঠকেছে, দ্বিতীয়বার ঠকলে যে সইতে পারবে না। Excuse me girl. Sayera আজ ওর বান্ধবীর বার্থডে পার্টিতে এসেছিল। বাসা থেকে সায়র বারবার ফোন করছিল বিদায়, সবার থেকে বিদায় নিয়ে। সানায়া একাই বাসায় যাওয়ার জন্য বেরিয়ে এসেছে। পার্কিং লটে আসিতেই পেছন থেকে কেউ একজন উক্ত বাক্যে সানায়াকে ডেকে উঠল। সানায়া পেছন ঘুরে দেখল একটা ছেলে দাঁড়ানো। দেখতে বেশ হ্যান্ডসাম, ফর্সা, লম্বা, দেহে গঠনও মারাত্মক সুন্দর। এক দেখায় যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে। সানায়াও এক দেখায় ছেলেটাকে বেশ ভালো লাগা শুরু করলো। সানায়া মুখে হাসি টেনে নম্রভাবে ইংরেজিতে জিজ্ঞেস করলো, আমাকে বলছেন? ছেলেটা হাসল। হাসিটাও কি সুন্দর। সানায়ার এই প্রথম কোনো ছেলের প্রতি তীব্র চাবে ভালো লাগা কাজ করছে। কি আশ্চর্য, প্রথম দেখায় কাউকে ভালো লাগে নাকি? আচ্ছা, এটাকে কি লাভ এইটা ফার্স্ট সাইড বলে? ছেলেটা এবার হেসে জবাব দিল, আশেপাশে কি কোনো পরী দেখতে পাচ্ছেন? সানায়া অবাক হলো, হেসে দিয়ে বলল, আপনি বাঙালি? খাঁটি বাঙালি? সানায়া হেসে ফেলল, হাত বাড়িয়ে বলল, হাই, আমি সানায়া। ছেলেটা একবার হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো, বলল, আপনার সান্নিধ্য পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে সানায়া। সানায়া সামান্য লজ্জা পেল। ছেলেটা কি ফ্লার্ট করছে? সানায়া লাজুক হেসে বলল, ফ্লার্টিং করছেন? সুন্দরী মেয়েদের সাথে ফ্লার্ট করা যায় না, জানেন না? তাহলে কি বলছেন, যারা সুন্দর না তাদের সাথে ফ্লার্টিং করা যায়? ছেলেটা হাসলো, হাসতে হাসতে বলল, আপনি একটু বেশি ভেবে ফেলছেন সানায়া। আমরা কেউ অসুন্দর না। আর আপনি মনে করেন কাউকে সুন্দর বলে কমপ্লিমেন্ট দেওয়াকে ফ্লার্ট বলে? সানায়া একটু নম্র স্বরে উত্তর দিল, তা নয়। এনিওয়ে, আপনি কি আমাকে চিনেন? না, তবে আপনার বান্ধবী শাহানরার কাজিন আমি। আপনাকে নিয়ে এর আগেও ওর মুখে অনেক কথা শুনেছি। আর চোখের সামনে দেখে কেন যেন মনে হলো একটু পরিচিত হওয়া দরকার। কিন্তু সে সন্ধ্যা থেকে আপনার সান্নিধ্যে যাওয়া আমার ভাগ্যে জুটল না। ব্যাড লাক বলে হেসে ফেলল। সানায়াও হেসে ফেলল, বলল, বেশ ভালো কথা, আপনার নামটাই তো জানা হলো না। জবাব, আমি কি আপনার নাম জানতে পারি? ছেলে হেসে পাল্টা প্রশ্ন করল, আগে বলুন আপনার কি বন্ধু হতে পারি? সানায়াত সাথে সাথে উত্তরে বলল, হ্যাঁ অবশ্যই। দুজনের মধ্যে নাম্বার বিনিময় হলো। ছেলেটা এবার সানায়াকে অফার করলো, কিছু মনে না করলে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি? সানায়া প্রস্তাব নাকচ করে দিয়ে বলল, ধন্যবাদ, আমার সাথে গাড়ি আছে। বলেই সানায়া নিজের গাড়িতে উঠে পড়ল। জানালা দিয়ে পুনরায় হাত বাড়িয়ে দিয়ে বলল, নামটা? ছেলেটা হ্যান্ডশেকে করে হেসে বলল, আহিল, আহিল মির্জা। চলবে।